সকালবেলা উঠে আমরা চলে এসেছি বাইসাপুলের কাছে। এই খালে আজকে মাছ ধরা হচ্ছে, দেখতে এসেছি। চলুন সবাই দেখা যাক কি হয়।
জাল ফেলছে
মনে হয় জালে অনেক মাছ পড়েছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এক কেজির উপরে চিংড়ি উঠেছে জালে।
আরে থু
এদিকে কাকু জাল ফেলছে মনে হয়।
তোমার মনে হচ্ছে মনে হয়
ধুর, নামবো না, আমি ধারে ধারে ঘুরে বেড়াবো। আহা,
কাদায় না, হ্যাঁ জুতা খুলে দিলি কেন?
জুতা খুলে দিলাম, কাদা করবো না। এই পা এই পাঙাশ ট্যাংরা বাচ্চা নেই,
হ্যাঁ পাঙ্গাস টাংরা বাচ্চা
দেখি কিরকম, কত বড় রে এটা কি?
হাতের মতো না,
কন্টেন্ট হয়ে গেলে ছোট্ট করে
দে দে দে।
থাম্বনেল দিয়ে দিবে এটা। চিকু খালি আমার হাতে ইয়ে করছে,
তুমি তোমার হাত কাটু করে দিল, আর তো কথা করে দিল। আজ তো মাছ পাবি না, হাত দুটো
উড়ে যাচ্ছে।
পড়ে
মাছ ধরতে ধরতে হাঁপিয়ে পড়লি নাকি?
হ্যাঁ রে, ওরে মাছ না রে পাতা মাছ
হ্যাঁ হাঁপাসনি। চিকু কত মাছ ধরেছিস? ধরেছিস? হ্যাঁ। এটা একটা কি মাছ, ছোট মাছ বটে, কিন্তু বোঝা যাচ্ছে না কি এটা। এটা কাঁকড়া উঠেছে একটা জালে।
আরে
কই কানা
কাঁকড়াটা বেশি বড় না, কিন্তু খুব তেজ।
আরে এখানে
ব্যাগ কই
এই দেখুন বন্ধুরা, এত প্রায় চার কেজির কাছাকাছি চিংড়ি মাছ ধরা হয়েছে আজকে।
তোর বাবা নিয়ে আসছিল, তার বাবা নিয়ে আসছিল, এই তার বাবা।